সাবধান করে দেওয়া হচ্ছে, এই ভিডিওটা বাচ্চারা এবং বড়রা দেখবে না। এই ভিডিওটাতে কিছু শব্দ প্রয়োগ করা হয়েছে হাসানোর জন্য মানুষকে, তো দয়া করে আপনারা কেউ সিরিয়াস নেবেন না। ভিডিওটা পুরোপুরি এন্টারটেনমেন্ট।
আরে ওরা বাড়ি কিনতে এসছে না বাঁ কিনতে এসছে রে?
এই তো বাবা।
তুই যদি হাবুস মুখু মুখ নিয়ে কিছু বলিস তোর মুখ ফাটিয়ে দেবো।
বেটার কত দূর হাইট হাইটটা ফুকটির চুল মাথায় উঠে বললো।
ছোট বাচ্চা আব্বা চলে এসেছি গো।
বাপকে কেউ বললে
ও
বেশি গাড় পাকাম বাদ দে চ।
চলো
কোন বাড়িটা?
ওই বাড়িটা গো আব্বা।
আগে এসিস কেন রে?
আব্বা বেল বাজাবো।
বেল তো পুকুরটা ভরে দেবো। তুই বাপ না আমি বাপ, তাহলে আমি আগে বেল বাজাবো।
কেন তুমি? চলো।
আরে কি সুন্দর বাড়িটা বেল আছে রে।
ওরে আব্বা কি সুন্দর বাড়ি গো।
না তুই বাপ না আমি বাপ, তাহলে তুই বেড়া, আমি আগে যাবো।
কেন তুমি বাপ? যাও তুমি আগেই যাও। ওরে আব্বা আমাকে কি সুন্দর লাগছে গো আয়নাতে।
আসেন আসেন আসেন, আপনাদের লেগেই তো বসে আছি। এইরকম বসেন বসেন।
এই মাটি তো হইব চেয়ারে নাই।
আজকে আজকে রোববার, চেয়ারের দোকানগুলো বন্ধ আছে, ওর লেগে বেটাকে পাঠাইলাম তা পেলো না। এইটাই বসেন।
বাড়ি কিনার আগে চা খালি আনেন।
চা আজ তো বাপ গরুতে দুধ দেয়নি, আজ রোববার, তাহলে দুধ চা কিভাবে বানাবো?
বাড়ি ঘর আমরা তো হালকা সবই দেখলাম, যে বাড়ি ঘরের দাম কত নেবেন বলেন?
দাম হয় চল্লিশ কোটি।
আব্বা বাড়ির দাম তো বেশি বলছে গো, চল্লিশ হাজারের জিনিস চল্লিশ কোটি বলছে আমরা দাম বলে।
দাঁড়া আমি বলি আমি আপনার দামও রইল আমার দামও রইল, চল্লিশ হাজার দিলে দিবেন নাকি বলেন।
তো তুমি
দাদা আপনার দামও রইলো, আমার আব্বার দামও রইলো, লাস্ট দাম দু লাখ দিয়ে যান।
তোমার দামও লাই, আমার দামও লাই, ষাট হাজার টাকা দিলে নিল বাড়ি।
আব্বা আজকে তো রবিবার, চা পা খাওয়াইলো না, আবার ষাট হাজার বলছে। আপনারা ষাট হাজার বলছেন, ষাট হাজার দিতে পারবো না, পঞ্চাশ হাজার হইলে বলেন, নাহলে চলে গেলাম।
আব্বা বাড়িটার দাম যে চল্লিশ হাজার বললো আর তুমি ষাট হাজার বলছো, কম বেশি না?
আর শুয়োরের বাচ্চা, চুপ শুয়োরের বাচ্চা, তোকে মানা করিনি কথা বলতে। শুয়োরের বাচ্চা ষাট হাজারই বেশি, তোকে এতদিন কি পড়াশোনা শিখাইলো? বসেন বসেন বসেন, ওই দামে রইলো, বসেন বসেন। তোমরা তো বাড়ি ঘর দেখেছো, চলো আর একটু ভালো করে দেখিয়ে দিই। তুই আবার কোথায় গেছিস রে?
এটা লাগালে বাবা উল্টা হেঁটে চুস্তা আপনি ছুটে দিয়ে এলাম।
দেখ আমি হেঁটে গেছি।